কোনো মাছের ঝোল এইভাবে রান্না করলে এর সুগন্ধেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি টমেটো নিয়েছি, কাঁচা টমেটো, আর নিয়েছি রুই মাছ। আমার এখানে পাঁচ পিস মাছ আছে আর একটা মুড়ো রয়েছে। আমি সবগুলোই রান্না করব এই টমেটো দিয়ে। সাথে রয়েছে আলু, একটা লম্বা লম্বা করে ঠিক টমেটো যেভাবে কেটেছি সেম শেপেই কিন্তু আমি আলু কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখবো মাছের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা নতুন ভিজিট করবেন যে সমস্ত বন্ধুরা, তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি ভিজিট করলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনারই কাছে পৌঁছায়। আমি এক চামচ কালো জিরে, এক চামচ সাদা জিরে, গোটা জিরে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে এটা একটু ঠান্ডা নর্মাল টেম্পারেচারে আসলে তখন এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা ইচ্ছে করলে শিলেও গোটা গুঁড়ো করে নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আমি মিক্সিতে ঢেলে নিলাম। কড়াই আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারেন। আমি একটু নুন দিলাম তেলের মধ্যে, আর একটু হলুদ গুঁড়োও দেব। এতে কি হয়, মাছ কড়ার সঙ্গে লেগে থাকে না। আমি মাছগুলো দিয়ে দিলাম, উল্টে পাল্টে লাল লাল করে মাছ ভেজে নেব। পেটির মাছটা আমি আগে দিলাম। খুব সহজ পদ্ধতিতে, আর এত সুন্দর গন্ধ এই ঝোলের, জাস্ট অসাধারণ। মাছ ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছগুলো আমি ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যেই বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। একেবারে লাল লাল করে ভেজে তুলে নেব। রুই মাছ ছাড়া যে কোনো মাছ দিয়েই আপনারা এই রান্নাটি করতে পারেন। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আরও একটু তেল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। আপনারা ইচ্ছে করলে গোটা জিরেও ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। আমি কিন্তু আলু এবং টমেটো সমপরিমাণে রেখেছি, অতিরিক্ত আলুও দিইনি, অতিরিক্ত টমেটোও না। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নেবেন।
এবার দিয়ে দিলাম টমেটোগুলো। আলু ভাজা হয়ে গেছে, টমেটোগুলো আমি দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার আলু আর টমেটো ভেজে নেব একটু। এভাবে একবার মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে, এক ঝোলেই খাওয়া হয়ে যাবে। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এখানে কিন্তু আদাটা চা চামচের মাপে আছে। আপনারা আলু আর টমেটোর পরিমাণ বুঝে বা ঝোলের পরিমাণ বুঝে কম বেশি করবেন। আদার কাঁচা গন্ধটা যাওয়ার পর এক এক করে সব মশলাগুলো আমি দেব। দিলাম স্বাদ মতো নুন। আপনারা ভাবছেন এটা টক লাগবে, মোটেই না, ভীষণ সুস্বাদু লাগে। এইভাবে মাছ রান্না করলে দারুণ সুগন্ধ। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো আমি তেল এই টমেটো আর আলুর সঙ্গে ভেজে নেব। মানে নর্মাল জিরে গুঁড়ো, নর্মাল ধনে গুঁড়ো, এর মধ্যে অন্য কোনো মশলা নেই কিন্তু। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে মশলার সঙ্গে মশলার সঙ্গে আলুগুলো, আলু আর টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যতটা কষানো হয় রান্না কিন্তু তত বেশি সুস্বাদু হয়। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু আপনারা বুঝে দেবেন, আমি আমাদের মতন করে দিয়েছি রান্নার পরিমাণ বুঝে। আপনারা কিন্তু যে যার পরিমাণ বুঝে বা মুখের স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে এর থেকে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আমি লঙ্কা দুটো চিড়িয়ে দিলাম। মশলা কষানো প্রায় হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল বেরিয়ে এসেছে, একদম পারফেক্টলি মশলা কষানো হয়ে গেছে। টমেটো আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল দিয়েছি, এতে ঝোলের স্বাদ কিন্তু খুব সুন্দর থাকে, রান্না ফ্যাকাশে হয় না, খেতে ভীষণ ভালো আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে নর্মাল জলেও করতে পারেন। একটা ঢাকা দিয়ে দিলাম। আলু আর টমেটোগুলো একটু সেদ্ধ হবে আর ফুটে উঠলেই আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেম একটু হাইতে ছিল, ঝোল ফুটে উঠেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেব। আলু টমেটো কিন্তু সেদ্ধই হয়ে গেছে। এবারে আমি ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব এক এক করে।
এত সুস্বাদু হয় এই ঝোল খেতে, দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। আমি মুড়োটাও এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। দু তিনটে কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে আসলাম, ঝোল কিন্তু রেডি। এবার যে আমি মশলা গুঁড়ো করে রেখেছিলাম, কালো জিরে আর গোটা সাদা জিরে, সেই মশলাটা এর মধ্যে দেব, যার সুগন্ধে একেবারে ভরপুর হয়ে যাবে। মাছের ঝোলের দারুণ স্মেল বেরিয়েছে। আমি দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা। ভালো করে মিশিয়ে মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে এই ভাজা মশলা। দিয়ে দেবো ধনে পাতা কুচি, ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এবার কিন্তু আমি একটা ঢাকা দিয়ে দু মিনিট মতো স্ট্যান্ডিং পয়েন্টে রাখবো, যাতে ঝোলের সুগন্ধ মাছের মধ্যে ভালোভাবে যায়। দু মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছিলাম। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, যেমন দেখতে তেমন কিন্তু খেতে। এক থালা ভাত নিমেষেই উধাও এই মাছের ঝোল দিয়ে, অপূর্ব লাগে খেতে। আমি একটা সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে এই মাছের ঝোল। দেখুন কত সুন্দর হলো কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল, অসাধারণ লাগে খেতে। আপনারা বাড়িতে একবার এইভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে আর আমি ভিডিও বানাতেও উৎসাহিত হই। দেখুন তো কত সুন্দর মাছের ঝোল কত সিম্পলভাবে হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে একবার তৈরি করুন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। এখন কাঁচা টমেটো বাজারে অ্যাভেলেবেল। দেখুন কত সুন্দর ঝোল হয়েছে, দারুণ সুন্দর গন্ধ। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটি লাইক আর একটি সাব কমেন্ট করবেন। সে আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর ঝোল তৈরি হয়ে গেছে মাছের ঝোল। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এর কোনো জুড়ি নেই। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবার পরের অন্য কোনো রেসিপিতে।